ভাইরা আমার, বাবা-মা যদি সন্তানের প্রতি জুলুম করে, অত্যাচার করে, অবিচার করে, অনাচার করে, সন্তানকে গালমন্দ করে, অহেতুক কষ্ট দেয়, তাহলে সেটা বাবা মায়ের জন্য জায়েজ না নাজায়েজ? সিদ্ধান্তহীনতা ভুগছেন আপনারা। বাবা মা যদি সন্তানের প্রতি জুলুম করে, কষ্ট দেয়, অবিচার করে, অত্যাচার করে, সেটা বাবা মার জন্য জায়েজ না নাজায়েজ? পৃথিবীতে কারোর জন্যই জুলুমকে আল্লাহ তাআলা হালাল করেন নাই। বাবা মা বাবা মা হয়েছেন ভালো কথা, তাই বলে সন্তানের প্রতি জুলুম করার অধিকার তাদের নাই। কারণ আল্লাহ রাব্বুল আলামিন নিজে তার নিজের প্রতি জুলুমকে হারাম করে দিয়েছেন। হাদিসে কুদসিতে আছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, আমি নিজের প্রতি নিজে জুলুমকে হারাম করে দিয়েছি, অতএব তোমরা একে অন্যের প্রতি জুলুম করিও। অনেক বাবা মা আছেন সন্তানের প্রতি জুলুম করে, ছেলে মেয়ে কয়েকজন আছে, একজনের দিকে বেশি টানেন, আরেকজনকে দেখতেই পারেন না। এ রোগ আছে না নাই? খবরদার, ভালো করে শুনে রাখেন। নোমান ইবনে বাশির রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাবার যে হাদিস, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলেছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার এক সন্তানকে কিছু সম্পদ দিয়েছি। নবীজি বললেন, তোমার তো আরো আছে সন্তান, সবাইকে দিছ? বলে, না, শুধু একজনকে দিছি। তখন নবী আলাইহিস সালাম বলেছেন, ইত্তাকুল্লাহ ওয়াদিলু বাইনা আওলাদিকুম আও আবনাইকুম, আল্লাহকে ভয় করো আর সব সন্তানের সাথে ইনসাফ করো, একজনের দিকে বেশি টানবা। এমনকি এক সন্তান যদি বেশি খেদমত করে, আদর যত্ন করে, সেজন্য আপনি তাকে একটু জমি লিখে দিবেন, সম্পদ দিয়ে দিবেন, অন্যদেরকে দিবেন না, এটা জায়েজ নাই। এই হারাম কাজটা অনেক মা বাবা করে থাকে। সন্তানদের যেরকম বিচার হবে মা বাবার প্রতি বেয়াদবি করলে, সন্তানদের প্রতি জুলুম করলে মা বাবারও বিচার হবে। শুধুমাত্র ওয়াজ মাতা পিতার অধিকার নিয়ে করলে হবে না, সন্তানের অধিকার নিয়েও ওয়াজ করতে হবে, সেটাও ইসলামে আছে না নাই? অতএব মা বাবারাও সাবধান থাকতে হবে। কিন্তু কোনো বাবা যদি সন্তানের প্রতি জুলুমও করেন, অবিচারও করেন, সেই অবিচারের বিচারের একমাত্র দায়িত্ব শুধুমাত্র কার?